বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা। কোরআন বলেছে যে সত্যের বিজয় হবে, মিথ্যা দূরীভূত হবে এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী।
প্রিয় দর্শক, আপনারা যে ভদ্রলোকের তেলাওয়াত শুনলেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি গুরুত্বপূর্ণ দলের কেন্দ্রীয় নায়েবে আমির। অন্য অন্য সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল যদি কোরআনুল কারীমের তেলাওয়াতে ভুল করেন, আমরা তেমন কিছু বলবো না, কিন্তু এই ক্ষেত্রে আমাদের মাথা ঘামানোর কারণটা আপনাকে বুঝতে হবে। কারণ জামাত ইসলামী একটি ইসলামিক দল, এটা তারা দাবি করে। একটা ইসলামী দলের কেন্দ্রীয় নায়েবে আমিরের তেলাওয়াতের অবস্থা যদি এই হয়, তাহলে কর্মীদের তেলাওয়াতের অবস্থা কি হবে এটা আল্লাহই জানে। আপনি প্রশ্ন করতে পারেন, তেলাওয়াতে ভুল হলে আমার সমস্যা কি? অবশ্যই সমস্যা, কারণ আপনি যেহেতু রাজনীতি করছেন ইসলামী রাজনীতি, আপনি যদি আল্লাহর কোরআনের তেলাওয়াতের সঠিক উচ্চারণ না জানেন, আপনি কিসের ইসলামী রাজনীতি করেন? জামাত ইসলামের কেন্দ্রীয় দায়িত্বশীলদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের কর্মীদেরকে আগে কোরআনুল কারীমের সহিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেন। আপনারা মাওলানা মওদুদীর তাফসিরের প্রতি যে গুরুত্ব আরোপ করেন, এতটুকু গুরুত্ব যদি আল্লাহর কোরআনের সহিশুদ্ধের ব্যাপারে আপনারা দিতেন, তাহলে আপনাদের কেন্দ্রীয় নায়েবে আমিরের এত বড় নাজেহাল অবস্থা জাতির সামনে প্রকাশ পেত না।